পনেরো ইঞ্চি আর কি, পনেরো ইঞ্চি হাটটা।
পনেরো ইঞ্চি।
তো এটা বলতে পারেন যে পনেরো ইঞ্চি দিলেন, তো পনেরো ইঞ্চি হাটটা দিছি এখানে। আপনার দেখেন এই যে রাউন্ড পাইপ দিছি, পাইপ দিয়ে এখন বর্তমান কয় কি ভাঙ্গে হলেন তো মিস্ত্রি সাহেব, ভাঙ্গে আমাকে ই দিয়ে দেন, বোতল দিয়ে দেন।
এলাকায় অনেকে রাখছি,
কে কয় যে ভাই এটা নিয়ে সমস্যা হবে না, হাত দিয়ে আবার লাগাইতে পারবে।
কোনো হাতের দেখা যায়
আবার কিছু কিছু ভুলের কারণে অনেক খামারিদের সমস্যা হয়। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো অনেকে কমেন্ট করেন যে এই যে জাহাঙ্গীর আলম ভাই যে খামারটা শুরু করলো, কিভাবে শুরু করলো এবং ঘরে গরু তোলার পর A to Z হিসাব দিবেন যে কত টাকা খরচ হয়েছে ঘরটা তৈরি করতে। তো আমরা আজকে চলে আসছি এই সেই ঘরের হিসাবটা দেওয়ার জন্য। টোটাল A to Z কত টাকা দিয়ে এই ঘরটা জাহাঙ্গীর আলম ভাই তৈরি করছেন এবং কিভাবে আপনারা খামার করলে লাভবান হবেন, আর কি ভুলের কারণে আপনাদের খামারে লস হবে এবং কিভাবে খামার করলে আপনারা সফল হবেন, সেই সফলতার গল্প এবং বাস্তব চিত্র, স্বপ্নকে বাস্তব করার সেই জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারের আজকে আমরা A to Z তথ্য দিব। তাহলে চলুন দেখে আসি। এই অনুযায়ী কিন্তু আজকে জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছে আসা এবং আজকে A to Z হিসাব কিন্তু দেবো এই যে খামারটা কত টাকা খরচ হয়েছে। সম্মানিত দর্শক, তো চলে আসছি জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খামারে। তো এই খামারটা কিন্তু আগে এরকম ছিল না, আগে অন্য সিস্টেম ছিল, এখন কিন্তু পরিপূর্ণ একটি খামার হয়েছে। খুব ভালো লাগতেছে খামারটা দেখে। তো A to Z তথ্য নিব। অনেকে কমেন্ট করেন যে আসলে ঘরে গরু তোলার পর সম্পূর্ণ খরচের হিসাব দিবেন এবং ঘরে গরু তোলার পর আমাদের একটা ভিডিও দিবেন, সবাই কমেন্ট করছে। তো এই অনুযায়ী কিন্তু আজকে জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছে আসা এবং আজকে A to Z হিসাব কিন্তু দেবো এই যে খামারটা কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে করলেন, আপনার এই যে খামারটা করতে কত টাকা ব্যয় হয়েছে, টোটাল A to Z সবকিছু বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে বলবেন। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আল্লাহর রহমতে। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো এই যে অনেক দর্শকে কমেন্ট করে ঘর যখন তৈরি করলেন শুরু থেকে আমরা ভিডিও দিছি, আর আগে কিন্তু এরকম ঘর ছিল না, বড় একটা আপনি খামার করছেন আমাদের এই অঞ্চলের ভিতরে আর কি সবচেয়ে বড়, অন্য অন্য জায়গায় আছে কিন্তু আমাদের এলাকার মধ্যে না এরকম চলে আর কি।
আছে, সেও বড় আছে, কিন্তু চলে আর কি। হ্যাঁ,
যাক, আপনি এই খামারটা শুরু থেকে আসলে কত টাকা ব্যয়বহুল হলো A to Z আপনি এই খরচটা আজকে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন, আমরা দর্শকদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং জানাবো।
হুম, অবশ্যই আমি আপনাদের খরচের হিসাব দিব, যেহেতু আমাকে অনেক দর্শক কমন করে যে খরচের হিসাব দেওয়ার জন্য।
তাই এই ঘরটা তৈরি করতে ইট গেছে মোট ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ
এত বেশি লাগার কারণটা কি, এটাও যদি বলতেন।
এখানে মোট কটা চারি আছে, কটায় কি আছে, এটা আমাদেরকে বলেন।
হ্যাঁ, চারি আছে হলো পনেরোটা মোট।
পনেরোটা চারি তৈরি করতে ইট গেছে ছয় হাজার।
পনেরোটা
না, এটা পনেরোটা চারির মধ্যে আমি আবার এদিকে দেখেন ওই এক্সট্রা একটা রুম রাখছি, খাদ্য খাদ্য রাখার জন্য এক্সট্রা একটা রুম রাখছি, সেই কারণে একটু আমার খরচটা বেশি হয়েছে।
খাদ্য রাখার জন্য,
আর ইটটা বেশি লাগার আরেকটা কারণ আছে, আমি যে মেঝে পর্যন্ত একটা ই দিছি দশ ইঞ্চি কাটনি দিছি।
মানে ওই যে মেঝেটা দশ ইঞ্চি গাঁথনি দিচ্ছেন,
হ্যাঁ, মেঝে পর্যন্ত আমি দশ ইঞ্চি কাটনি দিছি, ভবিষ্যতে যাতে একেবারে ফুল করার সিস্টেম করে রাখছি।
আর কি আপনি একদম মজবুত করে করছেন যাতে ভবিষ্যতে এটা ফুল উঠতে পারে সেভাবে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশের পরে পাঁচ দিয়ে
হ্যাঁ, দশের পরে পাঁচ দিছি, পাঁচের উপরে ক্লাম দিছি, আবার পিলার সিস্টেম রাখছি।
ও পিলার সিস্টেম রাখছেন ওই পাশে।
ওই পিলারেও, হ্যাঁ পিলারেও অনেক ইট খাইছে, পিলার আছে, অনেকগুলো পিলার আছে, যাতে ভবিষ্যতে পিলার উঠাইয়া ঘর দিতে পারি।
হুম, ওই ভিডিও তো দেওয়া আছে অবশ্যই, দেখবে দর্শক, সমস্যা নাই।
হ্যাঁ, সিমেন্ট গেছে হলো মোটামুটি হারে নব্বই বস্তা, নব্বই বস্তা একেবারে A to Z, একেবারে মাটির যে ঢালাই, ঢালাই থেকে শুরু করে নব্বই বস্তা।
নব্বই বস্তা একদম ঢালাই থেকে শুরু করে টোটাল A to Z,
হাজিরা গেছে আমার এই যে মাটি কাটা লেবার সহকারে, যে মাটি কাটছে, তারপরে মিস্ত্রি হাজিরা, এগুলা সহকারে একশো দশটার মতো গেছে হাজিরা।
মানে একদম ওই ঘরের ঘরের টিনের চাল থেকে না।
না না না, টিনের চালের হিসাব আলাদা, টিনের চাল হলো চুক্তি দিছি।
ও আপনি শুধু বলতেছেন যে ঘরের ভিতর যে মাটি ফালাইছেন হাজিরা নিয়ে, আর রাজের রাজের মিস্ত্রি
হ্যাঁ হ্যাঁ, একশো দশটা লেবার রাজ রাজমিস্ত্রি যে কাজগুলো করছে, আমার ওই যে হাত পর্যন্ত ওয়াল করছে, সেই জায়গায় একশো দশটা হাজিরা গেছে।
একশো দশটা হাজিরা গেছে,
হ্যাঁ, তারপর উপরে ঘরটা আমার যে দিয়ে দিছে, এই ঘরে গেছে হলো বিল কম আসছে সাড়ে ছয় হাজার টাকা, আর বেড়ায় হয়তো ছয় হাজার টাকার মতো বিল আসছে। হ্যাঁ, বিল এখনো দেয় নাই, তবে ছয় হাজার টাকার মতো আসবে আর কি।
বেড়াগুলো ছয় হাজার টাকার মতো,
তো বারো হাজার টাকায় আমার ই ক্লিয়ার হয়েছে, চালের যে মিস্ত্রি খরচা ক্লিয়ার হয়েছে। কাঠ লাগছে, আমার বাড়ির কিছু কাঠ ছিল, সেগুলা বাদে সাড়ে বারো হাজার টাকার মতো কাঠ লাগছে আমার বাড়ির কাঠ বাদে। তারপর এই জায়গায় এই যে
জলি টিন
হ্যাঁ এগুলা টিন জলি, তারপর এই যে স্ক্রুপ, এগুলা সহকারে আমার টাকা গেছে হইলো মোটামুটি চল্লিশ হাজার টাকার মতো,
চল্লিশ হাজার টাকার মতো।
চল্লিশ হাজার টাকার মতো। আমার সাড়ে পাঁচ বান টিন লাগছে, টিনটা হাডি টিন দিছি, নর্মাল টিন আমি দেই নাই আর কি, হাডি টিন দিছি চল্লিশ হাজার টাকার মতো।
হুম,
এবার এসে আমার খরচ হয়েছে একেবারে A to Z খরচ হয়েছে তিন লক্ষ সাত হাজার টাকার মতো আর কি।
তিন লক্ষ সাত হাজার টাকার মতো A to Z ঘরের মিস্ত্রি টিস্ত্রি সহ,
হ্যাঁ, একেবারে টিন টিন মিস্ত্রি, মাটি কাটা লেবার, রাজের মিস্ত্রি, যাবতীয় যাহা কিছু আছে এ জায়গায় তিন লক্ষ সাত হাজার টাকার মতো খরচ হয়েছে।
রাজের মিস্ত্রি। ও
মানে এই সতেরোটা চাকরি বানাইতে।
পনেরোটা চারি,
না না, পনেরোটা চারি, পনেরোটা চারির। আর ওই পাশে খাদ্য রুম রাখা হয়েছে।
খাদ্য
এটা ভাই কয় হাত জানি? কয় হাত?
এটা চৌত্রিশ হাত, চৌত্রিশ হাতের একটু বেশি আছে, আহ পঞ্চাশ ফিটের দুই তিন ইঞ্চি কম আর কি।
চৌত্রিশ হাত, ধরেন পঞ্চাশ ফিট।
হ্যাঁ
পঞ্চাশ ফিটের মধ্যে পনেরোটা চারি হয়েছে এবং খাদ্য রুম হয়েছে।
হ্যাঁ, খাদ্য রুম হয়েছে।
তো অনেকেই বলে যে ভাই চারিগুলো আহ ছোট হয়েছে কিংবা জায়গা কম হয়েছে, এরকম বলতে পারে।
না না, চারি ছোট হয় নাই, চারি কখনোই ছোট হয় নাই। আমি চারির যে প্রস্থটা এটা দিছি হলো ভিতরে ভিতরে ছাব্বিশ আছে, ভিতরে ভিতরে ছাব্বিশ আছে, ছাব্বিশ ইঞ্চি, এদিকে আছে পঁচিশ ইঞ্চি।
মানে ভিতর ভিতর ছাব্বিশ স্কোয়ার, এদিকে আছে পঁচিশ।
হ্যাঁ, অনেকে জায়গা বেশি রাখে, ওটা বিলাসিতা ছাড়া আর কিছু না।
হুম, কিন্তু আপনার জন্য, আপনি যে গরুগুলো পালন করেন এটার জন্যই এই।
হ্যাঁ, আর আমি বড় গরু কখনো পালন করি না, ঠিক আছে। অনেকে প্রশ্ন করে, দেখা গেছে যারা তিন লাখ চার লাখ টাকা গরু পালন করে তাদের তো দুই চারই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দুই চারি মিলে মানে অর্থাৎ তিন ফিট, চার ফিট, সাড়ে তিন ফিট এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো ছোট গরু পালন করি।
কিন্তু আপনি দেশি দেশি গরু, ছোট গরু পালন করেন, এই বিধায় ছোট জায়গা হইলেও হয়।
হ্যাঁ হয়, আমার ওই বড় গরু পালার মতো স্বপ্ন নাই, আমি ছোট গরুই পালি আর কি।
খামার শেড হলে খামার শেডের বিষয় শেষ।
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এই যে আগে যে আপনি খামার শেডটা তৈরি করছিলেন, তখন যে প্রথম অবস্থা যখন গরু পালন শুরু করলেন, তখন আপনার কত টাকা দিয়ে শুরু করলেন, মানে খামারটা তখন তৈরি করছিলেন?
আমি আসলে ওইভাবে খামার আকারে তৈরি করি নাই। প্রথমে হলো আমাদের তো গরু পালন করে অনেক আগে থেকেই, আমাদের দাদার যে ছিল, দাদাকে দেখি নাই, তখনই আমরা শুনছি যে আঠারো বিশটা করে গরু আমাদের গোয়ালে ছিল। তা তখন বাণিজ্যিক হারে আর কি পালন করা হতো না। তারপরে পর্যায়ক্রমে গরু পালন করা একেবারে কম পর্যায়ে চলে আসলো, মানে আঠারো বিশটা রইলো না আর কি। মাঝখানে আমি বাড়ির কাজ করতে যাইয়া সম্পূর্ণ গরু বিক্রি করে দিছিলাম, একটা গরু ছিল না। তারপর যখন আমি চাকরিতে যাই, চাকরিতে যাওয়ার পরে সাতষট্টি হাজার টাকা দিয়ে দুইটা গরু কিনছিলাম। সাতষট্টি হাজার টাকা দিয়ে দুইটা গরু কিনে ছোট্ট একটা ঘর ছিল, ওই একটু দুইটা গরুর জায়গায় শুধু মেঝেটা ঢালাই করে নিয়েছিলাম। ওই জায়গা থেকে আমার আসলে গরুর প্রতি পথ চলা শুরু। আমারও আশা ছিল যে আমরা শুনছি গল্প যে দাদার আমলে সতেরো আঠারোটা গরু ছিল, মানে আমিও যাতে ওইভাবে সতেরো আঠারোটা গরু পালন করতে পারি। সেই টার্গেট নিয়ে মনের ভিতরে আমি আসলে পথ চলা শুরু করছি। তো দুইটা গরু আট মাস যখন পারলাম, আট মাস পালার পরে দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করছি। তখন ওই তো শুরু হইলো আমার গরুর জগতে আসা। হ্যাঁ, এইভাবে এখন আমার মোটামুটি আটটা গরু আছে। গরু ওই যে কিনি বিক্রি করি, এই অবস্থায় চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে আস্তে আস্তে আপনি শুরু করছেন, একবার এই পজিশনে আসেন নাই?
না না, একবারে যদি এই সেক্টরে যদি কোনো খামারি ভাই বলে যে না আমি আজকে যাইয়া কালকে কোটিপতি হয়ে যাব, এটা আসলে আপনারা আসেন না এই সেক্টরে, আপনাদের জন্য মানে আসা উচিত না। আর যাদের ধৈর্য আছে, লস হয়, গরু তো অনেক সময় লস হয়ে যায়, একবার দুইবার লস খেলেন, লস খেয়ে যে গরুর ব্যবসা বাদ দিলেন এমন কিছু না। এই যে দেখুন, এই যে একটি গরু কিনে নিয়ে আসছি, এই গরুটা কিনে নিয়ে আসছি একত্রিশ হাজার টাকা দিয়ে। আনার পরে প্রচুর অসুস্থ, অসুস্থ মানে আমি বুঝতে পারি নাই, তখন ভালো ছিল, অসুস্থ, চার পাঁচ হাজার টাকা চলে গেছে। মানুষের স্লাইনে দিছি হলো এটাকে চারটে, আরো দুইটা এনে রাখছি, ঠিক আছে। তাহলে লসও আছে এই সেক্টরে। যদি সব মানে বলেন যে শুধু লাভ করব, তাহলে সম্ভব না। তাই আপনারা ধীরে ধীরে আগাবেন। আর হালাল ব্যবসায় হলো উন্নতি কম, কিন্তু টেকসই বেশি। এটা তো হালাল ব্যবসা, খামারি ব্যবসা হলো হালাল ব্যবসা।